আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে শুক্রবার। আজকে আপনাদের আমার ছাদ বাগানটা আবার ঘুরিয়ে দেখাবো আর কিছু কথাও শেয়ার করব, তো সাথে থাকবেন সবাই। একটু ব্যাক ক্যামেরায় যাই। এই যে প্রথমেই মরিচ গাছটা আছে, বোম্বাই মরিচ, দেখেন অনেক এই যে মরিচ ধরেছে, সুন্দর, খুবই ভালো, অনেক মরিচ দেয়। আর বোম্বাই মরিচ খুবই পছন্দ সবার, বিশেষ করে মেয়েদের। এরপর আছে অ্যারাবিকাম, এই যে অ্যাডেনিয়াম, অ্যারাবিকামে ফুল ফুটেছে, মাশাআল্লাহ সুন্দর চমৎকার ফুল। এই যে দেখেন কত সুন্দর ফুল। তারপর আছে এই যে ডাবল লেয়ার অ্যাডেনিয়াম, এখানে অনেক ফুল এসেছে। যদি একটু ঝুম করে দেখাই কাছে থেকে, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর অ্যারাবিকামগুলো এখন ভালোই আছে, গাছ পরিষ্কার করে দেওয়ার ফলে এখন গাছগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। এই অ্যারাবিকামটা আমার সবচেয়ে পছন্দের, কারণ এটা অনেক মোটা কডেক্স, মোটা কাণ্ড বিশিষ্ট এবং হচ্ছে ঝোপালো। এদিকে আছে গাছগুলো। এই যে এই অ্যারাবিকামটারও বয়স অনেক এবং বনসাই আকৃতির, দেখতে সুন্দর লাগে, চমৎকার। এইটাও সুন্দর একটা শেপ আসছে। আর এইখানে দেখেন অ্যাডেনিয়ামের কত সুন্দর কালারের ফুল, এই চমৎকার কালার। এই অ্যাডেনিয়ামের ফুলটার কালার খুবই সুন্দর। এটা সিঙ্গেল লেয়ার, কিন্তু কালারটা মাশাআল্লাহ চমৎকার। তো ছাদ বাগান দেখতে দেখতে কিছু কথা বলতে চেয়েছিলাম, সেটা বলবো। এখন ফেসবুকের মানে ভিডিও বা কন্টেন্টের বিষয়ে কিছু কথা বলতে চাই। যে আমরা তো সাধারণত যে কোনো ভিডিও আসলেই সেটা দিয়ে দেই। যেমন আজকে আমি ছাদ বাগানের ভিডিও দিলাম, কালকে আবার যেটা আমার সামনে ভালো লাগলো সেটা দিলাম, কারণ আমরা ওরকম প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না। এই যে এইখানে যে কাটামুকুটটা দেখা যাচ্ছে, দুধে আলতা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এইখানেও একটা আছে থাই কাটামুকুট, সিঙ্গেল লেয়ার অ্যাডেনিয়াম।
এই যে হলুদ কালারের, এটাও একটা অ্যাডেনিয়াম। তো যে কথা বলছিলাম, তো আমরা কিন্তু প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা যখন যেটা পারি, মানে সামনে ভিডিও আসে, মানে করার মতো ভিডিও, সেটাই আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু ফেসবুক অ্যালগোরিদম এই গাছগুলো, কাঠগোলাপগুলো আক্রান্ত হয়েছে, আসলে ওষুধ দেবো দেবো বলে আর দেওয়াই হয় না। দেখি আজকে শুক্রবার, আজকে অবশ্যই দিয়ে দিতে হবে, নাহলে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো যে কথা বলছিলাম যে এক এক সময় এক এক রকমের ভিডিও দেই, কিন্তু ফেসবুক ফেসবুক অ্যালগোরিদম বলে কি আপনি যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে ভিডিও দিবেন। যেমন আমি আমার ছাদ বাগান আছে, আমি যদি ছাদ বাগান নিয়েই কন্টিনিউ ভিডিও দেই তাহলে সেই ভিডিওটা রিচ করবে বেশি লোকজনের কাছে। কারণ কি, যারা ছাদ বাগান দেখে ওই ধরনের অডিয়েন্স আমার পেজ বা প্রোফাইলে এসে আমার ভিডিওগুলো দেখবে। সুতরাং আপনারা যারা যে ভিডিওই দেন না কেন, আপনি যেই জিনিসটা আপনার কাছাকাছি আছে বা যেইটার উপরে আপনি পারদর্শী সেই টাইপের ভিডিওগুলো কন্টিনিউ দিবেন, তাহলে দেখবেন আপনার পেজ বা প্রোফাইলের গ্রোটা তাড়াতাড়ি হবে। এই যে এখানে দেখেন চাল কুমড়ার গাছ ছাদে, আর এইটা তো টাইম ফুল বা নয়টার ফুল, আমরা যে যে নামে ডাকি, নয়নতারা, এটা হাইব্রিড নয়নতারা, চমৎকার দেখতে। ক্রিসেন্থিমাম, এটা বেলি, আর এটাও নয়টার ফুল। এই যে নয়টা দশটা এগারোটা এই সময় ফুটে থাকে, বিকালে বন্ধ হয়ে যায়। তারপর আছে গোলাপ, এই যে গোলাপে কলি এসেছে, এইখানে আছে গোলাপ, এই যে চমৎকার কালারের গোলাপ, অনেক কলি এসেছে, আর গোলাপটাও সুন্দর মাশাআল্লাহ, পুরো গাছেই কলি ভরা। এইখানে একটা গোলাপ, এইটা হচ্ছে থাই রঙ্গন। থাই রঙ্গনটা অসাধারণ লাগে যখন পুরো গাছ ভর্তি ফুল আসে তখন দেখতে। এই দেখেন গাছটা কত সুন্দর, ছোট ঝোপালো, আর পুরো গাছ ভর্তি ফুল থাকবে। যখন ফুলগুলো ফুটবে তখন দেখাবো আপনাদের কত সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এইখানে আছে মেহেদি, মেহেদি গাছে কত মেহেদি হয়েছে দেখেন।
মেহেদির ফুল যদি দেখাই, এই দেখেন মেহেদির ফুল, দারুণ চমৎকার না গাছটা, খুবই সুন্দর হয়েছে। তো অনেক অডিয়েন্সই বলেন যে একই ভিডিও বারবার দিচ্ছেন। আসলে ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এটাই সাজেস্ট করে যে আপনি যেই বিষয়ে এক্সপার্ট বা যেই বিষয়টা আপনি সবসময় করেন সেই ভিডিওগুলোই দিবেন, যাতে আপনার একটা নির্দিষ্ট অডিয়েন্স তৈরি হয়। যেমন যারা ছাদ বাগান পছন্দ করে তারা আমার এই ভিডিওগুলো দেখবে, ইন্টারেস্টেড। কিন্তু আমি যদি এক এক দিন এক এক রকমের ভিডিও দেই, আমার অডিয়েন্স মানে ফেসবুক কার কাছে সাজেস্ট করবে এই ভিডিওগুলো সেটা ফেসবুক মানে গুলিয়ে ফেলবে। সুতরাং যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও দিলে আপনার পেজ বা প্রোফাইলটা দ্রুত গ্রো করবে। তো ছাদ বাগান দেখতে দেখতে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়ে গেল। এইখানে আছে থাই লেবু, এখানেও একটা ই আছে মেহেদি গাছ। আর গতকালকে দেখিয়েছিলাম, এই যে দেখেন পিছনের দৃশ্যটা কত সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। এই যে প্লটগুলো তৈরি করেছে সব ধান লাগিয়ে দেবে, আর যখন ধান হবে, ওই যে দূরে দেখেন ধান লাগানো হয়ে গেছে প্রায়। এই যে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে আমাদের বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, খুব সুন্দর একটা দেশ। এদেশের লোকজনও অনেক পরিশ্রমী। তবে আমরা রাজনৈতিক কারণে পিছিয়ে যাচ্ছি। আমাদের রাজনৈতিক রাজনীতিটা যদি স্বচ্ছ হতো তাহলে আমরা আরও এগিয়ে যেতাম। এই হচ্ছে। আর এই যে পিছনে এই যে জলাধার, এখানে অনেক জলজ পাখি থাকে। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, কিন্তু আসলে ক্যামেরায় ওইভাবে আনা সম্ভব না, ছোট, এই জন্য আনা যায় না। এই যে অসাধারণ, অসাধারণ। আর এই সাইডটা যদি দেখাই, এই সাইডে আমাদের ছাদ থেকে আরো চমৎকার একটা দৃশ্য দেখা যায়। এই যে দূরের পাহাড়গুলো দেখেন, দূরের পাহাড়গুলো এত চমৎকার লাগে দেখতে, খুবই সুন্দর। এই যে বোঝা যাচ্ছে কিনা দেখেন শহর, এগুলো কিন্তু অনেক দূরে। এই শহরের ওপারে পাহাড়, পাহাড়ের মধ্যে মেঘ। এই যে এইখানে মেঘগুলো দেখা যাচ্ছে, এই যে মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে, মাশাআল্লাহ চমৎকার দৃশ্য।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।